দায়িত্ব নেয়ার মাত্র ৫ মাসের মধ্যে নানা বিতর্কে বিসিবির সভাপতি ফারুক আহমেদ, বোর্ড পরিচালক নাজমুল আবেদিন ফাহিমের সঙ্গে দ্বন্দ্বের রেশ না কাটতেই এবার স্বার্থ সংশ্লিষ্ট আরেক অভিযোগ ফারুকের বিরুদ্ধে। জুলাই গণঅভ্যুত্থানে হত্যা মামলার আসামি SM রানার সঙ্গে তার ব্যবসায়িক অংশীদার হওয়া রীতিমতো ঝড় তুলেছে খেলার অঙ্গনে।
রাজনৈতিক পট পরিবর্তনের পর ২১ আগস্ট বিসিবি প্রধানের দায়িত্ব নেন জাতীয় দলের সাবেক অধিনায়ক ফারুক আহমেদ। তবে প্রত্যাশা ও প্রাপ্তি মিলিয়ে এখন পর্যন্ত তার স্কোর শূন্য বলা চলে। বোর্ড সভাপতি পদে তার পারফরম্যান্স যেমনই হোক, বিতর্ক যেন পিছু ছাড়ছে না ফারুক আহমেদের। এবার সে বিতর্কে তার সঙ্গী নারায়ণগঞ্জের SM Rana, যার বিরুদ্ধে রয়েছে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে ছাত্র হত্যার অভিযোগে মামলা। ক্রিকেট মাঠের সংস্কার পরিদর্শন কিংবা বিপিএল এর উদ্বোধনী ম্যাচে প্রেসিডেন্ট বক্সে বসে খেলা দেখা, ফারুক আহমেদের আশেপাশেই দেখা যাচ্ছে এই ব্যক্তিকে। আপাতত পরিচয় করানো হচ্ছে ক্রিকেট সংগঠক হিসেবে, তবে এর সপক্ষে তেমন কোনো প্রমাণ নেই। রানার বিরুদ্ধে মামলা হলেও এখন পর্যন্ত তাকে পলাতক দেখানো হচ্ছে। তবে বিসিবি সভাপতির প্রত্যক্ষ আশ্রয়ে ঢাকাতেই আছেন তিনি, কারণ তিনি ফারুক আহমেদের ব্যবসায়িক অংশীদার। SM Rana ৫ August পূর্ববর্তী ক্রিকেট বোর্ডের মিডিয়া কমিটির চেয়ারম্যান তানভীর আহমেদ টিটুর বন্ধু। সেই সূত্রে নারায়ণগঞ্জের শামীম ওসমান পরিবারেরও বেশ ঘনিষ্ঠ। গেল জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের হয়ে প্রচারণায় বেশ সরব ছিলেন। এমন একজনকে পাশে নিয়ে নিজের পদকে আরও প্রশ্নবিদ্ধ করছেন বলে মনে করছেন সাবেক অধিনায়ক খালেদ মাসুদ।
যে কেউ আপনার মানুষ, আপনার বন্ধু থাকতে পারে, সবাই থাকবে, কিন্তু আপনাকে নিজেকেই বুঝতে হবে যে আপনার জায়গাতে এখানে অনেক মানুষই এখন বিভিন্ন রকমভাবে ভোমরা মৌমাছির মতো কিন্তু সবাই আসবে সুবিধা নিতে। এটা অ্যাজ এ প্রফেশনাল লোক হিসেবে আমার কাছে মনে হয় সেই জায়গাগুলোকে কিন্তু আপনাকে স্যাক্রিফাইস করতে হবে।
সংবাদকর্মীরাও মনে করেন, পদের মর্যাদা রাখতে হলে ব্যক্তিগত বা ব্যবসায়িক সম্পর্ক জড়ানোদের বোর্ডে আনা অন্যায়।
যখন বোর্ড সভাপতি হবেন, কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট যেন কোনোভাবেই আসলে টাচ না করে, কারণ ফারুক ভাই বা অতীতে হয়তো ওনার তো একই সঙ্গে প্যারালালি তো বিজনেস একটা পরিচয় আছে, এটা করতে হয় যেহেতু উনি কাজ করেছেন, ফলে বিজনেস আছে, বিজনেসের পার্টনার আছে। এবং আমাদের যে স্বপ্ন যেভাবেই হোক, ধরেন নর্মাল সিস্টেমে একজন প্লেয়ারের ক্রিকেট বোর্ড প্রেসিডেন্ট সম্ভব ছিল না, সেই সুযোগটা আমরা কাজে না লাগিয়ে এমন অপচয় করছি যে এটা আসলে it is taking us nowhere.
SM রানাকে পাশে নিয়ে ফারুক আহমেদ অভ্যুত্থানের সুবাদে পাওয়া ক্ষমতার অপব্যবহার করছেন কিনা তা এখন আলোচনা ছড়াচ্ছে। তৌসিয়া ইসলাম, দীপ্ত স্পোর্টস।